হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome করছি আনাদার নিউ ব্লগে।
hello
আজকে সারাটা দিন আমি কি কি কাজ করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। অনেকেই দেখি শেয়ার করে, সো ভাবলাম why not me, so let's jumping the video.
পরোটা বানানোর জন্য ডো তৈরি করছি। একেবারে দশ পনেরো দিনের জন্য পরোটা রেডি করে রাখবো, ঝামেলা শেষ।
তো এখানে হচ্ছে আমি দুইটা ডো তৈরি করে নেব পরোটার জন্য। একটা ডো হচ্ছে কেটে নিব।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর,
আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, রোদটা তেমন কড়া ছিল না, মিষ্টি একটা রোদ ছিল।
রোদ উঠেছে। আমি হচ্ছে
এখানে হচ্ছে আমি অনেকগুলো ডো তৈরি করেছি পরোটার জন্য, অ্যান্ড এগুলা সবগুলোই বানাবো।
প্রায় দশ পনেরো দিনের জন্য পরোটা রেডি করে রাখবো। এদিক দিয়ে এটা হচ্ছে, এভাবে করে হালকা সেকে রাখলে হয় কি আপনার লেগে যায় না একটার সাথে একটা।
আসলে আমি মাইক ছাড়া কথা বলছিলাম, সো আমার কথা শুনতে অনেকেরই প্রবলেম হইতে পারে, that's why আমি অ্যাগেইন হচ্ছে ভয়েস ওভার করছি।
আমি হচ্ছে পরোটাকে এভাবে করি, মানে বড় বড় দুটো do বানিয়ে স্লাইস করে ডোনাটের মতো করে কেটে নিই আর কি।
এখানে হচ্ছে তেল ছাড়া একদমই পরোটাটা পুরাই হচ্ছে তেল দিয়ে বানানো, আর কোনো রকমের ময়দা ইউজ করিনি।
হ্যাঁ, এখন একদম তেল ছাড়া বানাতে পারলে
অনেকে দেখা যায় পয়দা ইয়া পরোটাতে ময়দা ইউজ করে, ওটা একটু হার্ড হয়ে যায়, তো খেতেও মজা লাগে না, সফটটা থাকে না।
সফট হয় পরোটাটা। আসলে আমার হাজব্যান্ড একদমই রুটি খেতে চায় না, তার জন্য আমাকে পরোটা বানাতে হয়।
তো আপনি যদি যখনই পরোটা বানাবেন ট্রাই করবেন যে ময়দা না লাগিয়ে একদম তেলের মধ্যে, যেটা হোটেলের স্টাইলে আমরা সবসময় যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল লাইক করে থাকি, ওই স্টাইলে করলে দেখা যায় যে আপনারা পছন্দ করবেন।
ডাক্তার একটু মানাও করেছে পরোটা না খাওয়ার জন্য বা তেলের জাতীয় তেল জাতীয় জিনিস না খাওয়ার জন্য। ও হচ্ছে রুটি খেতেই চায় না, যার জন্য আমাদেরকেও আসলে আমরা মানে আমি যদিও যতটুকু চেষ্টা করি যে একদম অল্প তেলে
সো ওভাবেই আমি সবসময় তৈরি করি, আমার হাজব্যান্ডও অনেক লাইক করে, বাট চেষ্টা মানে একটু কষ্ট হয়ে যায় গোল শেপ আনার, আর আমার যেহেতু অভ্যস্ত হয়ে গেছে, আমি আমার শেপ চলেই আসে। সো ইয়া, দেখতে থাকুন সারাদিন কি কি করছি।
দেওয়ার জন্য আর কি। শীত পড়তে না পড়তে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। শীতকাল আমার জন্য একদমই মানে বিরক্তর একটা সময়। আমি হচ্ছে আমার জন্য একটা পরোটা বানিয়ে নিচ্ছি, একটাই খাবো। কার্বোহাইড্রেট যত কম নেওয়া যায়, এমনিতেই বালকি শরীর আমার। সকালের নাস্তায় আমার আসলে তেমন কিছু খাইতেই মন চায় না, কিন্তু না পারতে তো খেতে হয়। এদিকে এগুলো বানিয়েছি এখন পর্যন্ত, আরও বানাতে হবে, আরও আছে অনেকগুলো। ক্ষুধা লাগছে।
ফ্রিজ থেকে একটা ডিম নামিয়ে নিই। এদিকে মাছ ভিজার দিলাম, আর হচ্ছে বাবুদের জন্য ওটস করব। এই তো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করলাম বা কি কি করছি। সকালের নাস্তায় আসলে আলু ভাজিটা খেতে খুব ভালো লাগে, কিন্তু এগুলো প্রচুর কার্বোহাইড্রেট। আর আমি একটা সোর্স থেকে পেয়েছি, সেটা হচ্ছে সকাল যদি অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া হয়, মানে কার্বোহাইড্রেট আর কি, সেটা হচ্ছে পরবর্তীতে গিয়ে মানে দশটা এগারোটায় গিয়ে হচ্ছে ঝুরা নিয়ে আসবে আর কি। এই জন্য কার্ব যত কম খাওয়া যায় সকালে। বাট লো কার্ব তো কোনো ফুডেই নাই, যেসব ফুডে লো কার্ব আছে ওগুলো তো আসলে হাতের কাছে সবসময় থাকেও না। তো ওভারঅল সব মিলিয়ে একটা পরোটাতে আড়াইশো ক্যালোরি আর একটা ডিমে পঁচাত্তর ক্যালোরি। সো সারাদিন কাজ করতে করতে হয়তো ক্যালোরিটা ইনশাল্লাহ বার্ন হয়ে যাবে। That's why এখন ওইভাবেই হিসাব করে খাচ্ছি। আর চাতে হচ্ছে দুধ চিনি চায়ে হচ্ছে তিরিশ ক্যালোরি, রং চাতে পনেরো ক্যালোরি, আর কফিতে হচ্ছে মনে হয় পঞ্চাশ to sixty calorie maybe, not sure কফিটা। তবে এভাবে মেপে মেপে খেতে পারলে শরীর থেকে আসলে এক্সট্রা চর্বিগুলো আপনি জিম ছাড়াও আপনি ব্যালেন্স লাইফ লিড করলে আপনার বডি ক্যাটাগরিটা সুন্দর থাকবে। আসলে জিম তো সবার পক্ষে সম্ভব না করা, তাই না? বিরাট কাণ্ড ঘটায় ফেলছি আমি। আমি এত খামখেয়ালি হয়ে যায় মাঝে মাঝে। এত সুন্দর একটা প্লেট দেখা যাচ্ছে না, এখান দিয়ে দেখা যাবে, পুড়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। যাই হোক, এখন আমি এটা খেয়ে নিব, একটু মোবাইল স্ক্রল করব, তারপর বাকি পরোটা আমি বানিয়ে নিব। একলা একলা আসলে আমি বুয়াদের হাতে পরোটা বানাই দেখছি, দেখলাম কি ওদের হাতে পরোটাগুলো এই যে এখন আমি যেভাবে ছিঁড়ছি দেখছেন, একদম সফট।
কিন্তু বুয়াদের হাতের হয় না, কারণ হচ্ছে ওরা প্রচণ্ড পাউডার দিবে। পরোটাতে যদি পাউডার দেওয়া হয় আর কি, মানে ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো দেওয়া হয়, এটা আসলে পরোটা থাকে না। তাই চেষ্টা করি চেষ্টা করবেন তেলের মধ্যে বানানোর, দেখবেন খুব সফট হবে। এটা হচ্ছে পরোটার টেকনিক। আর যখন ডোটা তৈরি করবেন তখন হচ্ছে কুমকুম গরম পানি, যেটা হাত দিয়ে ধরা যায় ওই ধরনের ওই টাইপের হচ্ছে গরম পানি আর একটু ঠান্ডা পানি মিক্স করে কম্বিনেশন যেটা বলে আর কি, ওইটা দিয়ে করলে ইনশাল্লাহ আপনার পরোটাও একদম সফট হবে। তারা উঠে পড়েছে, তারা উঠলে কি আর আমার এখন ওদেরকে নাস্তা খাওয়াবো। জন্য পরোটা করেছি আর এখানে দুধ আছে, এখন টিভি ছাড়ছে। এই ছেলে এত দুষ্টামি করে। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। অনেকদিন পর আসলে রান্না করতেছে, কারণ টানা চার পাঁচ ছয় দিন হচ্ছে নিচেই রান্না চলছে। আজকেও রাঁধবে, কিন্তু জানি না আজকে এমনিতে এখন মাছগুলো যেহেতু আনছে রান্না তো করতেই হবে। আচ্ছা, মাছের কলিজা কে কে খান বলেন তো? মাছের কলিজা নাকি জান্নাতি খাবার, বুঝছেন? কিন্তু আমরা মাছের কলিজাই খাই না, কি অদ্ভুত তাই না? অনেকেই খায়, আউট ডিস্ট্রিক্টের মানুষরা অনেকেই খায়, কিন্তু আসলে আমাদের চিটাগাংয়ের মানুষরা মাছের কলিজা, ফেসকা এগুলো আসলে আমরা একদমই খাই না। মাছ কুটায় আনছি, আর দেখেন এই যে এইগুলো পর্যন্ত ফেলে না, এগুলো এখন আমার এটা ডলতে হবে, তারপর হচ্ছে এগুলো ফেলতে হবে, এটাকে আলাদাভাবে রাখি। আমি হচ্ছে পনেরো মিনিটের ধরে এই যে দেখছেন ফেনাগুলো লবণ দিয়ে ভিজায় রাখছি, এই যে ফেনা, এরপরে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে এভাবে হালকা জাস্ট ভেজে নিব। আজকে এখনো আমার খালা আসে নাই, বুঝতেছি না আসবে নাকি। কতগুলো থালা বাসন জমছে।
আমার ছেলেরা উল্টাই ফেলতেছে, পুরাই ফেলতেছে। ছেলে বাচ্চা মানে ছেলে বাচ্চা পালা অনেক কষ্ট। যারা বলে আর কি যে মেয়ে ছেলের মধ্যে কোনো তফাৎ নাই, অনেক তফাৎ। একটা মেয়ে বাচ্চা অনেক শান্ত থাকে মাশাল্লাহ, বাট একটা ছেলে বাচ্চা তার দ্বিগুণ দুষ্টামি করে। যদিও ক্ষেত্র বিশেষে মেয়েরাও করে, কিন্তু ছেলেদের থেকে না। কি করতেছে দেখেন, আমি এখনো বিছানা করি নাই, এলো মেলো করে ফেলতেছে, সব এলোমেলো। আমি খুশি হয়েছি, শেষ হয়ে গেছে সব এলোমেলো। আমি এখনো ঘর গুছাই মাছ, মানে একটা কাজ করতে গেলে আরেকটা কাজে হেনস্থা হয়ে যায়। হালকা করে ভাজতে চাইছিলাম, হয়ে গেছে কড়া, কড়া ভাজা হয়ে গেছে। ভাজবো বেগুন ভাজা। আমার ছেলেরা এত দুষ্টামি করতেছে আর পারি না। এদিকে মাছ ভাজা শেষ, এটা তুলে নিই, কড়া হয়ে গেছে বেশি। তেল আর একটু নিতে হবে মনে হয়। বেগুনটা অনেক বড় দেখলাম, বেশি কাটি নাই, কাটলে তো একদম ছোট হয়ে যায়। কাটার থেকে বেশি যখন ভাজি তখন এটা ছোট্ট হয়ে যায়। একটু বড় বড় ভাজলে ভাতের সাথে খেতেও বাচ্চারা পছন্দ করে। হয়েছে হয়েছে, আর দুষ্টামি করো না, কিছু না।
এই যে এইগুলা দেখতেছেন, এই চা এই টমেটো বীজ থেকে আমার আমি এক দুইটা টমেটোর বীজ লাগাইছিলাম আর কি। আলহামদুলিল্লাহ চারা উঠছে, কিন্তু চড়ুই পাখি পাতাগুলোকে খেয়ে ফেলতেছে। এখন হচ্ছে এগুলো লুকাবো, চলেন আপনাদের সাথে দেখাই। পানিটা দিয়ে আগে ভিজিয়ে নেব, তারপর হচ্ছে আগে ইয়ে করে নেব। এই মাটিতে কত চারা লুকছি জানি না, এই মাটিগুলো আমি দেখতেছি যে কোনো কাজ হচ্ছে না, দেখি লাস্ট হচ্ছে এই মাটিটা কাজ করতেছে না কেন কিছুই বুঝলাম না। শেয়ার করলাম আপনাদের সাথে ব্যাপারটা। অনেক সুন্দর চারা উঠছে, ওই যে চারা দেখছেন তো, এখানে আবার করলাম, দেখি কি হয়। বিসমিল্লাহ, এভাবে দিয়ে মাটি দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ, আল্লাহ তুমি ফলন ভালো দিও। প্রত্যেকটা চারা লাগানোর সময় বিসমিল্লাহ বলি আমি। দেওয়ার মালিক আল্লাহ। পরিচর্যা, যত্ন, যত্ন করলে যে কোনো জিনিস সুন্দর থাকে। ইদানিং একটা ট্রেন্ড হয়েছে, যে থাকার সে থাকবে, যে থাকবার যে থাকবার না সে থাকবে না। আরে ভাই, যত্ন না করলে যে কোনো, এই দেখেন কেঁচো, যত্ন না করলে তো যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়, তাই না? এটার উপরে হচ্ছে আমি এখানে আমার গোবর আছে, এই যে গোবর, হ্যাঁ এগুলা আমি সংরক্ষণ করে রাখছিলাম, অনেকগুলো ছিল, এগুলো এখানে ছিটিয়ে দেব।
গোবর এত ভালো কাজ করে, খুবই কাজ করে গোবর। তো জাস্ট হালকা পানি এভাবে ছিটিয়ে দিব। এটা এখন কড়া রোদের মধ্যে থাকবে, আর যদিও আজকে রোদ উঠে নাই তেমন, যা রোদ আছে ওখানে দিয়ে দিব। এটা হয়ে আসছে, এগুলো জাস্ট বসিয়ে দেবো, এগুলো হয়ে গেছে অলমোস্ট। শীতকালে ধনে পাতা না থাকলে ভালো লাগে না, ধনে পাতা দিলে একটু মজা হয় তরকারি, বাট আমার কাছে আজকে ধনে পাতা নাই, তেলগুলো দিয়ে দিই। সো এটা আজকে আমার তরকারি, একটাই তরকারি রান্না করছি। মাছ না ভাঙার জন্য নিচ থেকে যদি এরকম করেন তাহলে হচ্ছে মাছ ভাঙে না, নিচ থেকে আমরা এভাবে করি। হয়ে গেছে, এবার ঢেকে দিই। হয়ে আছে, এখন এগুলো ভাঁজ করতে হবে, কাজ অনেক বাকি, ঘর মুছতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে। শীতকাল আসলেই একটা ঝামেলা, মানে সব এলোমেলো হয়ে থাকে, আর কাপড় চোপড় এত বেশি হয়, কি বলবো, ভালো লাগে না আসলে। শীতকাল জিনিসটাই আমার ভালো লাগে না, অসহ্য লাগে, বড্ড অসহ্য লাগে। আচ্ছা কমপ্লিট, বালিশগুলো দিয়ে দিতে হবে এবার। আমার এই খাটটা হচ্ছে দশ ফিট, কারণ যেহেতু আমরা চারজন, সো খাটটা ওভাবেই বানানো হয়েছে আর কি। যাক, কমপ্লিট করে ফেললাম। এখন ওই বিছানায় যাই করতে হবে, সব এলোমেলো হয়ে আছে। আমার ছেলেরা এত ময়লা করতে পারে, সব কী যে করতেছে, বিছানা করতে হবে। এইগুলো রেঁধেছি, তারপর হচ্ছে সালাড করেছি, বেগুন ভাজা, আর এটা হচ্ছে যে আলুর তরকারি ছিল। তারা কি করছে? এই তোমাদের কাজ শেষ করো, হ্যাঁ। প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। আমার ছেলেরা এত ঘর নোংরা করে, আমি। এগুলো হয়েছে, দেখেন আপনারা, দেখেন কি করছে ওরা, নাকি এগুলো দিয়ে পিৎজা বানাচ্ছে, এগুলো দিয়ে নাকি পিৎজা। আরেকজন হচ্ছে গরুর মাংস। কি আচ্ছা পিৎজা বানাই দিচ্ছি, যা হয়েছে। আরেকজন গরুর মাংস বানাচ্ছে, এর রাগ দেখেন। আবার বানাও, আবার পিৎজা বানাও। পুরো ঘরটাকে মাত্র মুছলাম, এদিকে এলোমেলো আবার করছে। দুই ভাই মিলে ঝগড়া এমন বাজা বাজছে। এখন এদিকে আমার কাপড় গুছানো বাকি। আসলে শীতের দিনটা একদম সময় পাওয়া যায় না, মানে নামাজটাও একদম দেরিতে পড়তে হয়। আজকে হচ্ছে গরম পানি দিয়ে ঘর মোছাতে পানি একটু বেশি হয়ে গেছে। আমাদের হোম মেকারদের যে কাজ, সে কাজ অনুযায়ী তো আমরা কোনো অ্যাপ্রিসিয়েশন কখনোই শ্বশুরবাড়ির মানুষ থেকে পাই না, একদম কাছের মানুষ যে স্বামী, স্বামী থেকে তো পাই না, আর উল্টা কথা শুনতে হয়। আসলে মেয়েদের ভাগ্যটা সুন্দর হওয়াটা খুব দরকার, মেয়েদের সুন্দর হওয়া থেকে, একজন মেয়ে সুন্দর থেকে বেশি তার তকদির সুন্দর হওয়া খুব জরুরি। শেষ, অলমোস্ট শেষ। বারান্দাতে একটু মুছে ফেলবো, তো ওদের গোসল করাবো, নামাজ পড়বো, ওর ভাত খাওয়াবো, মানে আসরের আজান পড়া যায় আমার ওদের খাওয়া দাওয়া শেষ করতে করতে।